আসসালামু আলাইকুম। মর্ডান ফেরিওয়ালা পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মর্ডান ফেরিওয়ালা পেজে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার পণ্য দেখেছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গাছের ডাল কাঁটার, মিনি কাটার। এর মাধ্যমে আপনারা খুব সহজেই গাছের ছোট ছোট ডালগুলো কাটতে পারবেন। এটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এটি পাঠিয়ে থাকি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে তিনটি মডেলের কাটার রয়েছে। লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন একটি সবুজ কালার, একটি ব্লু কালার এবং একটি খয়েরি কালার। এই তিনটি মডেলের কাটার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তিনটির মূল্য তিন রকম। সবুজ যে কাটারটি দেখছেন এই কাটারটির মূল্য মাত্র 400 টাকা। এরপরে ব্লু কালারের যে কাটারটি দেখছেন এর মূল্য মাত্র 300 টাকা। লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটির কালার খয়েরি, এর মূল্য মাত্র 350 টাকা। আপনারা এই তিনটি মডেলের কাটার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে এটি পাঠিয়ে থাকি। লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি মডেলের কাটার। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এই কাটারগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এটি পাঠিয়ে থাকি। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপনারা তিনটি মডেলের কাটার। এই কাটারের মাধ্যমে আপনারা গাছের ছোট ছোট ডালগুলো সহজেই কাটতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।